এই হচ্ছে আমার 50 লিটারের একটি স্যাক। দেন এটা হচ্ছে টেন্ট, এটা হচ্ছে স্লিপিং ম্যাট, এটি একটি স্মার্ট ওভেন, এটি বিউটেন গ্যাস, এটা আমার রান্না করার জন্য একটা পাত্র, অ্যান্ড হাতা হিসাবে আমি এই চামচটা ইউজ করি, খাই ধরুন এই প্লেটে। এটা একটা ওয়াটার পট অবশ্যই নেবেন। এটা আমার একটা মাইনাস কোয়ালিটি জ্যাকেট অ্যান্ড এটা আমার একটা পার্সোনাল কিট। দেখুন এটার মধ্যে ওডোমাস থেকে শুরু করে body lotion, sunscreen, Colgate, brush, everything, hand wash, sanitizer সব আছে। এরকম একটা ছোট্ট কিট আপনারা সঙ্গে রাখবেন, টয়লেট পেপার, ছোট্ট কিট যদি আপনারা সঙ্গে রাখেন তাহলে এটার মধ্যে আপনার ছোট ছোট সামানগুলো আপনি গুছিয়ে রাখতে পারবেন। Then hand gloves, then cap, then আরেকটা সঙ্গে ছোট ক্যাপ, দুটো হাফ প্যান্ট, একটা গামছা, এক পেয়ার সক্স, সক্স আপনি দু পেয়ারও নিতে পারেন চাইলে। Then hand wash and head torch and charger and sunglass, power bank. এখানে আমার কাছে আছে একটি সোলার প্যানেল, যেখানে কারেন্ট নেই সেরকম জায়গায় যদি কোথাও আপনি যান কারেন্ট নেই, সেক্ষেত্রে আপনি এই এরকম একটা সোলার প্যানেল আপনি ইউজ করতে পারেন, রাখতে পারেন, যার মাধ্যমে আপনি মোবাইল বা পাওয়ার ব্যাংক যে কোনো কিছু চার্জ করতে পারবেন। অ্যান্ড একটা ট্রাকস্যুট সেটস, দুটো টি শার্ট, একটা কোটসুল অ্যান্ড স্লিপিং ব্যাগ। স্লিপিং ব্যাগের ভেতরে আপনি লাইনার পরে যদি আপনি ঘুমান তাহলে অবশ্যই আপনার শোয়ার জন্য ঠান্ডায় উপযোগী। অ্যান্ড হাওয়াই চটি। তো আশা করি বন্ধুরা আমি টোটাল সামানগুলো আপনাদেরকে দেখালাম, কিছুটা হলেও আপনাদের আইডিয়া আসবে। এবার কোন সামানটা কিভাবে আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন আপনাদেরকে একটু দেখাবো।